আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যাব হচ্ছে নদীর পাড়ে। নদীর পাড়ে আমাদের একটা বাদামের জমি আছে, আজকে ওখানে বাদাম উঠাইতেছি। কি খাওয়ার নিয়ে এসো?
ডাল ভাত আর শাক।
হ্যাঁ,
ডাল ভাত আর শাক নামছি।
ও এটা শাক, ওই যে ফেংসি।
হ্যাঁ, বাকিরা টিউবওয়েলে পানি খেয়ে গেছে।
আর বাকিরা খাওয়ার নেয় নাই?
না,
কইছিলাম যে এদিকে
এনতে দুই আটা করে মুখে দে, তা কয় না।
শম্পাকে কি জানি দিয়ে দিছে, মায়া খাও। এই যে আনছি তখন মুড়ি চানাচুর আর মিষ্টি। আয় এই গাবলার মধ্যে মাহে আলো তাহলে, ওই গাবলার মধ্যে মাহে মুড়ি মিষ্টি আর চানাচুর।
গাবলা ওই যে
তো বাদামের জমিতে এই জাতীয় আগাছা হয়েছে, লোকাল ভাষায় এগুলোরে পাট গাছ বলে, যদিও পাট না, পাট তো অন্য জিনিস। এর ভিতর থেকে কষ্ট করে করে টাইনা বাদাম উঠাইতেছে।
সব খানে।
একবার মিশাবে না, মিষ্টি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিলে মাহিলে আমার মজা লাগে। অনেকে আবার মিষ্টি খায় না। এই তাই তো ভুল হয়েছে, সরিষার তেল আনলে সে কামাইতো শিট, তাই না? আর কাঁচামরিচ, কাঁচামরিচ পেঁয়াজ পাশে বাড়ি থেকে নিয়ে গেছে একজন, আওলাদ, পরে আবার আমরা ফেরত দিই।
দিব 400 টাকা কেজি কাঁচামরিচ দিব।
পানি খায় কাম করার চেয়ে কিছু একটা মুখে দিয়ে কাম করা ভালো। শম্পা কইছে যে ওরা খাবার নিয়ে গেছে, কিন্তু আমি যে ড্রোন শট দিয়ে দেখলাম যে কোনো হয় না, কোনো বাড়ি বুড়ি নাই। ভাবলাম যে এরা তো না না খায় কাম করতেছে। ভাবলাম তাহলে কি আছে করে, খুঁড়া মুড়া এটি দিয়ে দিছে। ayat ayat নদীর কাছে যাও না মা, এমনি তোমার আম্মু হাবি যাবি স্বপ্ন দেখছে। এখন নদী তো অনেক স্রোত, বাবাকে রেখে কোথাও যাব না। কি দেয়া ভাত খান? শাক আর শুটকি মাছ। পানির কি বাইরে আছে না না থামমারা? অল্প করে না? এবার তাহলে মনে হয় বন্যা হবে না আমাকে এলাকায়, তাই না? বন্যা হলে এতদিন পানি উঠে যাওয়ার কথা। তাহলে এই যে বাদাম খেতে এখন কি লাল শাক মা শাক ছিটাইলে হবো?
পানি যদি বাড়ে তাহলে হয়তো একটু, তাও তো অনেক পানি লাগবে এই।
এখন 4-5 হাত, তাহলে এইটাই করবো না। এই যে ফুল, তোকে একটা ফুল দিব, যেগুলো কষ আছে দেখে, কষ যেন লাগে না। হ্যাঁ ঠিক আছে, যাও।
তো ওদের খাওয়া শেষ হইতে হইতে আমি আমাদের আর একটা জমি আছে ওইটা একটু দেখে আসি। রাস্তার পাশের এই কলমি ফুলগুলো আমার কাছে এত ভালো লাগে যে বলার বাইরে। এই যে আমাদের আমন ধানের জমি, মাশাল্লাহ ধান তো ভালোই হয়েছে, কিন্তু পানির দেখা নেই। এখন যদি এখানে পানি পাওয়া যেত তাহলে এই ধানগুলো পানির সাথে পাল্লা দিয়ে বাড়তো। ওইখানে দেখেন কত সুন্দর হয়েছে, কারণ ওই জায়গাটা একটু নিচু, বৃষ্টি পানি জমছিল তো। তো এখন জমিতে মানুষের তিল, ভুট্টা, আমন ধান এগুলাই আছে, বাদাম রেয়ার। আমি একমাত্র মনে হয় এই এলাকায় বাদাম চাষ করছি। বর্ষার এই মৌসুমে নদীর পাড়ে আসতে ভালোই লাগে, বিশেষ করে এই কলমি ফুল দেখার জন্য। কি অপরূপ সৃষ্টি, টানা ফুল দিয়েই যেতে থাকে। এই যে নিচে কত কলি দেখেন, মানে কোনো অংশে বাণিজ্যিক যে ফুল বাগান তার চেয়ে কিন্তু কম না। বর্ষা সিজনে তো অনেক ফুলই পাওয়া যায়, মানুষ অনেক টাকা খরচ করে কিনে, কিন্তু এর সৌন্দর্যের কাছে কিছুই না। আর এই গাছটা মাটি ধরে রাখার জন্য খুব সেরা। আসলে যে যাই বলেন, হ্যাঁ, স্বল্প মেয়াদি বন্যা আমাদের জন্য খুব দরকার, কৃষি জমির উর্বরতার জন্য মূলত। এখন এই নদীর পানি যদি উপরে না আসে সেক্ষেত্রে কী হবে জানেন? নদীতে ভাঙবে, নদীর ভাঙন বৃদ্ধি পাবে, জমিগুলো উর্বরতা হারাবে। সো 15 দিন 10 দিন এরকম বন্যায় খুব একটা যে ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু ভালো হয়। উপরে একজন যায় আগে ওই মাথায় দিত, আর এই আমরা আন্দি কুন্দিকে এক সাইডে গুছিয়ে উঠা, এগুলা তো আবার সিরুন নাবো বাদাম, এটা তোর মলম দেন যাবো না। এক সাইডে গুছিয়ে উঠা, মানে এক গুড়াগুলো এক সাইডে রাখ, এগুলো এক সাইডে রাখ, আমরা আন্দি কুন্দি করে রাখে বইরে দিয়ে খাইবার বলে, তাহলে গাড়িটা এতক্ষণে আয়া পড়তো, ও বাড়তে করে খাইয়া হারতো। এতক্ষণে কাশি নিয়ে আইলে জঙ্গল এক মুহূর্তে কাটা শুরু করন যেত, কারণ ওই সাইডে এই জঙ্গল বাঁশ দিয়ে কাটা খুবই কষ্ট। নিতাম না, কিন্তু গরুর খাবার সংকট, এগুলা গরুর খুব প্রিয় খাবার এই যে বাদামের গাছ, এবং পুষ্টিকর, খালি যে প্রিয় তা না। এই জোয়া তো খুব ভালোই হয়েছে, বাদাম কিন্তু ভালোই হয়েছে রে। আমরা তো নিরাই নেই, তাও খারাপ কি যে না, না সুন্দর আছে প্রথমবার হিসাবে খারাপ না।
খারাপ মোটামুটি কতটা এবার আছে।
জঙ্গল তো সাফ করছিলাম রে একবার।
তা আজকের যে কামলা বিল হবো তাতে কি ওইটা হাতে ওইটার বাদাম হবো না?
বাদাম না হইলেও খায় থাকতে
না বাদামগুলো আসলে না, কিন্তু বাদাম এমনি কাঁচাটা খাইছি, আমার কাছে ভালোই লাগছে কিন্তু, তাই না?
ও এই কাঁচাটাই মজা বেশি,
এমনি ওই যে কিনা খাই ওগুলা বাজারটাও এত মজা না, মিষ্টি আছে কিন্তু, কারণ সার বিষ দেওয়া নাই তো, অর্গানিক।
কাঁচাটাই মজা বেশি।
আচ্ছা এই বাদাম রাইখা দিলে কি আবার বুনুন যাবো না, নাকি আবার নতুন করে বেসন কিনুন নেবো? আর বাদাম কিন্তু খালি মাটির নিচে হয় না, উপরে হয়, দেখছি আমি। ওই যে মেলা মাটির তলে থাইকা যায় রে, এই যে কত,
শিরা শিরা হ্যাঁ হ্যাঁ
বাদাম আরো কয়দিন
থাকে নিচে অনেক
এই যে
বাদাম থাকে।
থাকে, শক্ত তো।
আলবাইলে মনে হয় পাওয়া যাবো, তাই না? ওইগুলা মনে হয় মাটির হাতে একদম মিশে যাবো গা। এই বিচ্ছু সেঙ্গা, তুমি কি করতেছো?
আমি ছুটেছি, আমি আকাশ দেখতেছি।
হ্যাঁ আকাশ দেখতেছিলা? তোমার না বাদাম ওঠানোর কথা? আসো,
আমি আমার নামে নদীতে গোসল করি।
তুমি তো আসো নদীতে গোসলের দাম দেয় খালি। বাদাম ভালো জিনিস, বাদামের তেল খাওয়া যায়, বাদাম দিয়ে অনেক কিছু বানানো যায়, এমনিও খাওয়া যায়, বাদামের ভর্তা খাওয়া যায়। হ্যাঁ, সো বাদাম প্রতি বছর কিছু না কিছু বুনুমই, এটা হলো অভিজ্ঞতা হইলো আর কি আজকে এই বছর। এই যে বিচ্ছু কি করে, এই তুমি কি শিয়াল হইছ? হ্যাঁ তুমি কি শিয়াল হইছ?
আমার গর্ব নিতেছি আমার
তোমার গর্ব না দৃশ্য।
এটা বালিশ।
চলো তোমার, ও এটা বালিশ, ওখানে শুইবা তুমি?
হ্যাঁ, আমি আকাশ দেখতেছি।
শুয়ে শুয়ে আকাশ দেখতেছো? আচ্ছা দেখো, বুঝছেন তো, সে শুয়ে শুয়ে ওই আকাশ দেখতেছে। আকাশে কি দেখা যায়?
পুরি।
পরি।
হ্যাঁ, কম্বল।
কম্বল দিব? এটা কি কম্বল?
হ্যাঁ, এটা বালি কম্বল।
হাই রে দুষ্ট হয়েছে, কানে যাবে চোখে যাবে, উঠো। মানে গোসল করার জন্য এগুলো হলো সব বাহানা। আমি বুঝি না, আমি তো বুঝি। চলো তোমার গোসল করে নিয়ে আসি।
আমি এটা যদি এটা ধুচ্ছি,
এই দেখছো কত বাটারফ্লাই, ওরা পানি খাচ্ছে।
পাখি খাচ্ছি। এখানে বাটারফ্লাই থাকে। দুটো খালি
জুতা খোলো,
কুমির কোথায়?
ও তো এখানে বসো, বেশি দূরে যাও না।
এটা কি? হ্যাঁ, আমি মনে করছিলাম কুমির।
চলো,
নো,
পানি ঘোলা, ময়লা পানি, চলো বাসায় যা গোসল করি না।
না না, বাসায় গোসল করি, এইখানে গোসল।
কুমিরে কিন্তু ধরে নিয়ে যাবে।
ঠিক আছে। কুমির চলে গেছে।
কুমির যায় নাই, কুমির ওই পানির মধ্যে বসে আছে। ওই দেখো, ওই যে পানি নড়ে, দেখছো? ওই দেখছো?
পানি কোথায়? কোথায় কোথায় কুমির?
ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই যে পানি কিরকম করে দেখছো? ওই যে ওই যে ওইটা তলে আছে। একা একা বাচ্চারা গোসল করতে আসলে কুমিরে ধরতে পারে, এর জন্য কখনো একা একা পানিতে আসবে না। হ্যাঁ,
এটা খুঁড়ি।
ওই যে আম্মু, তোমার আম্মু ফোন দিছে। হ্যাঁ শম্পা,
হ্যাঁ, তুমি কি আইবে নাকি হলো দুধ পাঠিয়ে দিবো?
না আমি নিয়ে আসতেছি রাত্রে, ওই যে ও নদীতে গোসল করতেছে, আমি বলতেছি কুমির, ও কথা শোনে না। এই আসলে তো ওগুলো মাছ, ফসল্লা মাছ, ওই দেখছো?
পারবই তো, ব্যবস্থা হয়ে না, বড়দের মানুষ না।
বাবা,
I love you too.
বাবা, ওই দিকে সাঁতার।
এই স্যারেরা ম্যাডামরা, তাহলে আমি গেলাম না, এখন যতক্ষণ করুন যায় কইরা বিকালের মধ্যে শেষ দেওয়া নেবো কিন্তু বাদাম, মানে বাঙ্গা খেত হয়ে এলে কিন্তু মানুষজন নিয়ে যাবো গা। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।